উনিশশো একাত্তর কেবল একটি সাল নয়, এটি আমাদের অস্তিত্ব, আমাদের অহংকার। দীর্ঘ নয় মাসের সংগ্রাম, ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগ আর দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ। কিন্তু সে যুদ্ধের ভয়াবহতা, সে ত্যাগের মহিমা আমরা কতটুকু জানি? বইয়ের পাতা ছাড়াও সেলুলয়েডের ফিতায় সে গৌরবোজ্জ্বল ইতিহাস বন্দী করেছেন আমাদের কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতারা। আসুন দেখে নেই মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত সেরা পাঁচটি সিনেমা, যা আপনাকে সেই গৌরবোজ্জ্বল সময়ে ফিরিয়ে নিয়ে যাবে। ওরা এগারো জন, উনিশশো বাহাত্তর। এই তালিকায় প্রথম রাখতে হয় কিংবদন্তি চাষী নজরুল ইসলাম পরিচালিত ওরা এগারো জন। এটি শুধু একটি চলচ্চিত্র নয়, এটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রথম দলিল। উনিশশো বাহাত্তর সালের এগারো আগস্ট সিনেমাটি মুক্তি পায় এবং এটি ছিল মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। এই সিনেমার মূল চরিত্রগুলিতে অভিনয় করেছেন বাস্তবের দশজন মুক্তিযোদ্ধা। চিত্রনায়ক খসরু, মুরাদ, হেলাল, নান্টু, সৈয়দ হাসান ইমাম ও খলিলুল্লাহ খান সহ আরও অনেকে এতে অভিনয় করেছেন। এই সিনেমার মাধ্যমে যুদ্ধফেরত তরুণদের হতাশা, পুনর্গঠনের স্বপ্ন এবং দেশপ্রেমের এক অনবদ্য চিত্রায়ন উঠে আসে। ছবির প্রধান চরিত্রে ছিলেন রাজ্জাক, শাবানা, খসরু ও নূতন। কোনো মেকি সেট নয়, বরং সদ্য স্বাধীন হওয়া বিধ্বস্ত বাংলাদেশের ক্ষতচিহ্নগুলোই ছিল এই সিনেমার সেট। আগুনের পরশমণি, উনিশশো চুরানব্বই। নন্দিত কথাসাহিত্যিক ও নির্মাতা হুমায়ুন আহমেদের প্রথম চলচ্চিত্র আগুনের পরশমণি। এটি হুমায়ুন আহমেদের নিজের লেখা উপন্যাস অবলম্বনে নির্মিত এবং উনিশশো চুরানব্বই সালে এটি মুক্তি পায়। এ সিনেমায় সরাসরি সম্মুখ যুদ্ধ না দেখিয়ে অবরুদ্ধ ঢাকার এক মধ্যবিত্ত পরিবারের চোখে মুক্তিযুদ্ধের ভয়াবহতা এবং গেরিলা যোদ্ধাদের আত্মত্যাগ ফুটিয়ে তোলা হয়েছে। সরকারি কর্মকর্তা মতিন সাহেবের পরিবারে আশ্রয় নেয় এক গেরিলা মুক্তিযোদ্ধা, যার নাম বদি আসাদুজ্জামান নূর। তাদের দৈনন্দিন জীবন, ক্র্যাক প্লাটুনের অভিযান এবং চাপা টেনশনের গল্প দর্শকদের ধরে রাখে। উনিশশো চুরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি আটটি শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। হাঙর নদী গ্রেনেড, উনিশশো সাতানব্বই। চাষী নজরুল ইসলাম পরিচালিত আরেকটি মর্মস্পর্শী সিনেমা হল হাঙর নদী গ্রেনেড। এটি কথাসাহিত্যিক সেলিনা হোসেনের বিখ্যাত উপন্যাস অবলম্বনে উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায়। সিনেমাটির কাহিনী একটি সত্য ঘটনা অবলম্বনে রচিত। এটি যশোরের এক মায়ের চরম আত্মত্যাগের গল্প। মুক্তিযোদ্ধাদের বাঁচাতে একজন মা কিভাবে নিজের বাক প্রতিবন্ধী সন্তানকে হানাদার বাহিনীর হাতে তুলে দেন, সেই হৃদয় বিদারক কাহিনী এ চলচ্চিত্রের মূল উপজীব্য। মায়ের চরিত্রের সুচরিতার অভিনয় ছিল অনবদ্য। এছাড়াও ছবির বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেন সোহেল রানা, অরুণা বিশ্বাস, অন্তরা ও ইমরান। অরুণোদয়ের অগ্নিসাক্ষী, উনিশশো বাহাত্তর। মুক্তিযুদ্ধের একদম শুরুর দিকে মাত্র এক বছর পরেই যে সিনেমাটি মুক্তি পেয়ে আলোড়ন সৃষ্টি করে তা হল সুভাষ দত্ত পরিচালিত অরুণোদয়ের অগ্নিসাক্ষী। উনিশশো বাহাত্তর সালের আট নভেম্বর এটি মুক্তি পায়। ছবিটির তিনটি প্রধান চরিত্রে অভিনয় করেন ববিতা, উজ্জ্বল ও আনোয়ার হোসেন। সিনেমার গল্পের মূল চরিত্রটি হল একজন নারী চিকিৎসক, যিনি যুদ্ধ পরবর্তী সমাজে মানসিক ভারসাম্যহীন এক মুক্তিযোদ্ধাকে চিকিৎসা দেন। এর মাধ্যমে ভয়াবহতা এবং স্বাধীনতার পরেও মুক্তিযোদ্ধাদের মানসিক যন্ত্রণা ও যুদ্ধকালীন নারকীয় অত্যাচারের চিত্র উঠে আসে। শ্যামল ছায়া, দু হাজার চার। মুক্তিযুদ্ধের উপর পরিচালক হিসেবে হুমায়ুন আহমেদের দ্বিতীয় চলচ্চিত্র এটি। দু হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি অস্কারের সেরা বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে বাংলাদেশ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এই চলচ্চিত্রে সরাসরি দৃশ্য নেই, কিন্তু আবহের মাঝে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাতে থাকা একদল সাধারণ মানুষের গল্প তুলে ধরা হয়েছে। একটি নৌকায় বিভিন্ন পেশা ও ধর্মের মানুষের একত্রিত হওয়ার মধ্য দিয়ে কঠিন সময়েও মানুষের সহযোগিতা, মানবিকতা ও সাম্প্রদায়িক সম্প্রীতির চমৎকার ছবি আঁকা হয়েছে। ছবিতে মুক্তিযোদ্ধা চরিত্রে দেখা গিয়েছিল প্রয়াত কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদিকে। আরও অভিনয় করেছেন রিয়াজ, মেহের আফরোজ শাওন, স্বাধীন খসরু, শিমুল, চ্যালেঞ্জার, ফারুক আহমেদ, ডাক্তার এজাজ ও তানিয়া আহমেদ। এ সিনেমাগুলি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে জীবন্ত করে রেখেছে। নতুন প্রজন্মকে এই সংগ্রাম সম্পর্কে জানাতে এবং আমাদের আত্মপরিচয়ের শেকড় বুঝতে এই চলচ্চিত্রগুলো দেখা অত্যন্ত জরুরি।